স্ট্রেস অর্থাৎ দুশ্চিন্তা, এই কথাটা শুনতে যতটা সহজ মনে হচ্ছে এটা কিন্তু মোটেও এত সহজ জিনিস নয়। এটা অনেক বেশি ডেঞ্জারাস একটি জিনিস। কারণ আজকের দিনে আমরা আমাদের ডেলি life এবং এমন সোসাইটির মধ্যে বসবাস করছি যেখানে আমাদের মধ্যে স্ট্রেস হওয়াটা কমন হয়ে গেছে। কারণ আজকের সময়ে এই ব্যস্ততা ভরা জীবনে একটি সাধারণ মানুষ আলাদা আলাদা রকমের দুশ্চিন্তার মধ্যে ফেঁসে থাকে। যেমন ছোট বাচ্চাদের স্কুল ও কলেজের স্ট্রেস, যারা কলেজ শেষ করে নিয়েছে তাদের চাকরি না পাওয়ার স্ট্রেস, আর যদি কেউ চাকরি পেয়ে গেছে তাহলে তার অফিসের স্ট্রেস, আবার কারো নতুন বিজনেস শুরু করার স্ট্রেস। আর আপনি বিশ্বাস করবেন না, এই দুশ্চিন্তা একটি সাইলেন্ট কিলারের মতো আমাদের জীবনে কাজ করে। কিছু স্টাডি থেকে দেখা গেছে ডায়াবেটিস ও ক্যান্সারের মতো অসুখকে আমরা নিজেই আমাদের জীবনে নিয়ে আসি, যার পিছনে সবথেকে বড় একটি কারণ হলো এই দুশ্চিন্তা। রিসার্চ থেকে এটাও জানতে পারা গেছে আমরা আমাদের জীবনে যত বেশি স্ট্রেস নিতে থাকব আমাদের বেঁচে থাকার বয়সটা তত বেশি কম হয়ে যাবে, আর এরপরে আমরা সবসময় অসুস্থ থাকা শুরু করব। যে কারণে আজকের মানুষের গড় আয়ুটা একশো বছর থেকে কমে সত্তর বছর হয়ে গেছে। কিন্তু আপনি কি জানেন জাপানে একটি আইল্যান্ড আছে যার নাম হলো ওকিনাওয়া। আর আপনি জেনে অবাক হবেন এখানকার মানুষ একশো বছরেরও বেশি বেঁচে থাকে। আর এখন নিশ্চয়ই আপনি ভাবছেন তারা এমন কি করে বা কি এমন ঔষধ সেবন করে যার কারণে তাদের আয়ু এত বেশি বেড়ে গেছে। তাহলে বলি, একটি স্টাডি থেকে দেখা গেছে ওখানকার মানুষের জীবনে বেঁচে থাকার যে পদ্ধতি সেটাই পৃথিবীর অন্য মানুষদের থেকে সম্পূর্ণ আলাদা। ওখানকার মানুষ ষাট থেকে সত্তর বছর বয়সেও প্রতিদিন খুশি খুশি ঘুম থেকে উঠে নিজের কাজে যায়, কারণ ওখানকার মানুষগুলো মনে করে জীবনে রিটায়ারমেন্ট বলে কোনো কিছু হয় না। যতক্ষণ পর্যন্ত তাদের শরীর তাদের সঙ্গ দেবে ততদিন পর্যন্ত তারা তাদের পছন্দ মতো কাজ করে যাবে। আর আপনি এটা জেনে অবাক হবেন, পৃথিবীর সবথেকে লম্বা, সবথেকে সুন্দর এবং সবথেকে হেলদি জীবনে জাপানের ওকিনাওয়াতে থাকা মানুষগুলোই বেঁচে থাকে। কারণ জাপানের মানুষগুলো একটি ফর্মুলা ব্যবহার করে সাধারণ মানুষের তুলনায় নিজের জীবনকে সুন্দর এবং শান্তিময় করে তোলে, যার নাম হলো ikigai, অর্থাৎ রিজন অফ লিভিং, অর্থাৎ বেঁচে থাকার কারণ। জাপানিজ মানুষগুলো মনে করে আমরা কোনো না কোনো কারণেই এই পৃথিবীতে এসেছি, আর সেই লক্ষ্যটাকে খুঁজে বার করাই হলো আপনার জীবনের ikigai, অর্থাৎ আপনার বেঁচে থাকার কারণ। আর যদি আপনি আপনার ikigai ছাড়া অন্য কোনো কাজ করেন, অর্থাৎ যদি আপনার ক্রিকেট খেলতে পছন্দ হয় অথবা আপনি একটি সিঙ্গার হতে চান, মোট কথা আপনি আপনার প্যাশনকে ফলো করতে চান, কিন্তু আপনি আপনার পরিবারের কথাতে অথবা অন্য কোনো কারণে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন, অর্থাৎ আপনি আপনার প্যাশনের বাইরে অন্য কাজ করছেন, তাহলে এর সম্পূর্ণ সম্ভাবনা আছে যে আপনি সবসময় স্ট্রেস এবং ডিপ্রেশনের মধ্যে থাকবেন। আর আপনি সবসময় এটা ভেবে আফসোস করবেন যে আপনি আপনার পছন্দ মতো কাজটা কেন করেননি। কিন্তু এখানে একটি ভালো কথা হলো, এই পৃথিবীর যে কোনো প্রান্তে থাকা মানুষ এই জাপানিজ ফর্মুলাটা ব্যবহার করে নিজের জীবনের ikigai, অর্থাৎ তার বেঁচে থাকার কারণটা খুঁজে বার করতে পারে।
কারণ যখন আপনার কলেজের পড়াশোনাটা শেষ হয়ে যাবে তখন আপনি আপনার ikigai টা খোঁজা শুরু করে দেবেন, আর আপনার চারপাশের মানুষজন আপনাকে আলাদা আলাদা রকমের অ্যাডভাইস দেওয়া শুরু করে দেবে। যেমন কেউ আপনাকে বলবে তোমার যে কাজটা করতে ভালো লাগে তুমি সেই কাজটাই করো, অর্থাৎ তুমি তোমার প্যাশনকে ফলো করো। আবার কেউ বলবে তুমি যে কাজে ভালো সেই কাজটা করো। আবার কেউ বলবে তুমি সেই কাজটা করো যে কাজে তুমি বেশি টাকা রোজগার করতে পারবে। আবার কেউ বলবে তুমি সেই কাজটা করো যে কাজটা করলেই পৃথিবীর ভালো হবে। আর এখানে সবথেকে বড় সমস্যা হলো প্রত্যেকেই আমাদের এই চারটের মধ্যে একটি অপশনকে বেছে নিতে বলে, যেটা আমাদের জন্য একটি ভুল অ্যাডভাইস হতে পারে। কিন্তু ikigai হলো এই চারটি অপশনের একটি কম্বিনেশন। এটাকে একটি ছোট্ট উদাহরণের সাহায্যে বোঝার চেষ্টা করুন। এখানে প্রথম সার্কেলটা হলো what you love, অর্থাৎ এখানে সেই সমস্ত কাজগুলো আসবে যে কাজগুলো করতে আপনি অনেক বেশি পছন্দ করেন। সেকেন্ড সার্কেল হলো what you are good at, অর্থাৎ সেই সমস্ত কাজ যে কাজগুলো আপনি অনেক ভালোভাবে করতে পারেন। তৃতীয় হলো what you can be paid for, অর্থাৎ সেই সমস্ত কাজ যে কাজগুলো করার কারণে আপনি টাকা রোজগার করতে পারবেন। আর চতুর্থ হলো what the world needs, অর্থাৎ এখানে সেই সমস্ত কাজগুলো থাকবে যে কাজগুলোর এই পৃথিবীর প্রয়োজন আছে। আর এখন আমরা দেখব আমাদের ikigai. আর এই ডায়াগ্রামটা এই চারটে জিনিস একে অপরের সঙ্গে মিলে তৈরি হয়েছে, অর্থাৎ প্রথমটা দ্বিতীয় সঙ্গে, দ্বিতীয়টা তৃতীয় সঙ্গে, তৃতীয়টা চতুর্থের সঙ্গে, আর চতুর্থটা প্রথমের সঙ্গে। আর যদি এখন আমরা ikigai য়ের ফেমাস ডায়াগ্রামটাকে বোঝার চেষ্টা করি তাহলে আপনি একটু ভালোভাবে দেখুন। প্রথম সার্কেল অর্থাৎ সেই সমস্ত কাজ যে কাজগুলো করতে আপনি পছন্দ করেন, আর দ্বিতীয় সার্কেল অর্থাৎ সেই সমস্ত কাজ যে কাজগুলো আপনি খুব ভালোভাবে করতে পারেন। আর প্রথম এবং দ্বিতীয় সার্কেলের কমিউনিকেশনে আপনি আপনার প্যাশনটা খুঁজে পাবেন, কারণ ওই কাজটা করতে আপনার পছন্দ আর ওই কাজটা আপনি অনেক ভালোভাবে করতেও পারবেন, আর এই কারণেই সেটা হলো আপনার প্যাশন। উদাহরণ হিসাবে স্টিভ জবস, যিনি অ্যাপেল কোম্পানি শুরু করেছিলেন, ওনার টেকনোলজি অর্থাৎ নিজের কাজকে অনেক বেশি ভালোবাসতেন, এছাড়া উনি ওই কাজটা অনেক ভালোভাবে করতেও পারতেন, আর এই কারণেই অ্যাপেল কোম্পানি তৈরি হয়েছে। এখন দ্বিতীয় সার্কেল অর্থাৎ যে কাজগুলো আপনি অনেক ভালোভাবে করতে পারেন, আর তৃতীয় সার্কেল অর্থাৎ যে কাজ করার ফলে আপনি টাকা পাবেন। আর এখন এই দ্বিতীয় এবং তৃতীয় সার্কেলের কম্বিনেশনে আপনি আপনার প্রফেশন খুঁজে পাবেন। যেমন স্টিভ জবস, উনি ওনার কাজে এক্সপার্ট তো ছিলেন, আর উনি ওই কাজের দ্বারা টাকাও রোজগার করতে পারছিলেন, অর্থাৎ অ্যাপেলের প্রোডাক্ট বিক্রি করে সেখান থেকে টাকা রোজগার করতে পারছিলেন। আর এখন পরের পয়েন্টের কথা বলি, অর্থাৎ তৃতীয় সার্কেল, যে কাজগুলো করে আপনি টাকা রোজগার করতে পারছেন, আর চতুর্থ সার্কেল হলো সেটা যে কাজগুলো এই পৃথিবীর প্রয়োজন। আর এই তৃতীয় এবং চতুর্থ পয়েন্টের কম্বিনেশনে আপনি আপনার ভকেশন খুঁজে পাবেন। যেমন স্টিভ জবস ওনার কাজ থেকে টাকা তো রোজগার করছিলেন, আর পৃথিবীর মানুষের ওনার কাজের প্রয়োজনও ছিল, অর্থাৎ টেকনোলজি। কারণ এটা বলা ভুল হবে না, আজ পৃথিবীর তিনটে মানুষের মধ্যে একটি মানুষের হাতে অ্যাপেলের কোনো না কোনো প্রোডাক্ট অবশ্যই আছে। আর লাস্ট পয়েন্টে আপনি পাবেন আপনার মিশন, অর্থাৎ চতুর্থ সার্কেল এবং প্রথম সার্কেলের কম্বিনেশনে আপনি পেয়ে যাবেন আপনার মিশন, অর্থাৎ যে কাজটা এই পৃথিবীর প্রয়োজন আছে আর সেটাই হলো আপনার সবথেকে পছন্দের কাজ।
অর্থাৎ আপনার পছন্দের কাজ এবং এই পৃথিবীর প্রয়োজন, এই দুটো মিলেই তৈরি হবে আপনার মিশন। আর এখানে মেন সমস্যাটা তখন চলে আসে যখন আপনার চারপাশের মানুষগুলো আপনাকে আপনার প্যাশনটা খুঁজে বার করতে বলে। কিন্তু কেবলমাত্র আপনার প্যাশন খুঁজে বার করাটা যথেষ্ট নয়, কারণ প্যাশন হলো আপনার ikigai য়ের একটি অংশ। তাই সবার আগে আপনাকে এমন একটি কাজ খুঁজে বার করতে হবে যে কাজটা বাকি তিনটি পয়েন্টকেও কভার করবে। উদাহরণ হিসাবে বিরাট কোহলির প্যাশন হলো ক্রিকেট খেলা, আর অনেক বেশি পরিশ্রম করার ফলে বিরাট কোহলি অনেক ভালো ক্রিকেটও খেলতে পারেন। ক্রিকেট খেলার ফলে উনি ক্রিকেট থেকে টাকাও রোজগার করতে পারেন। এছাড়া আমাদের দেশের বিরাট কোহলিকে প্রয়োজন আছে, কারণ বিরাট কোহলি ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করে। আর এই সমস্ত পয়েন্টগুলোকে অর্থাৎ প্যাশন, প্রফেশন, ভোকেশন ও মিশনকে একত্রিত করেই আপনি আপনার ikigai খুঁজে পাবেন। আর চলুন এখন আমি আপনাদেরকে বলি জাপানিজ মানুষগুলোর খুশিতে থাকার সঙ্গে সঙ্গে তাদের একশো বছরের বেশি বেঁচে থাকার পিছনের রহস্য কি। যার মধ্যে প্রথম হলো আপনাকে এইটটি টোয়েন্টি প্রিন্সিপালটাকে ফলো করতে হবে। আপনি কি জানেন জাপানের ওই ওকিনাওয়া শহরের মানুষগুলো খাবার খাওয়ার আগে হারা হারা বু ব্যবহার করে, যার অর্থ হলো আপনি কেবল ততটুকুই খাবার খাবেন যার ফলে আপনার পেটটা এইটটি পার্সেন্ট ভর্তি হয়ে যাবে, অর্থাৎ খাবার খাওয়ার পরেও আপনার টোয়েন্টি পার্সেন্ট পেট খালি থাকবে। আসলে কম খাবার খাওয়ার কারণে আমাদের শরীরে খাবার হজম করার জন্য কম এনার্জি খরচ করতে হয়। এছাড়া এর ফলে আমরা কখনোই লেজি ফিল করি না। রিসেন্টলি একটি রিসার্চে দেখা গেছে জাপানের ওকিনাওয়া শহরের মানুষগুলো প্রতিদিন কেবলমাত্র আঠারোশো থেকে উনিশশো ক্যালোরি খাবার খায়। অন্যদিকে আমেরিকা সহ ভারতের মানুষ প্রতিদিন বাইশশো থেকে তেত্রিশশো ক্যালোরি খাবার খায়। আর এত বেশি ক্যালোরি প্রতিদিন কনজিউম করাটা আমাদের শরীরের জন্য ভালো নয়। আর আমাদের খাদ্যের এই অভ্যেসের কারণে ভবিষ্যতে গিয়ে আমাদের অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। তাই আপনাকে প্রতিদিন খাবার সময় এই এইটটি টোয়েন্টি রুলসটা ফলো করতে হবে। দ্বিতীয়ত, কোনো কাজকেই পারফেক্ট তৈরি করার চেষ্টা করবেন না, আপনাকে প্রতিনিয়ত আপনার কাজ করে যেতে হবে। এছাড়া জাপানের মানুষগুলো সবসময় এমন ডায়েট ফলো করে থাকে যার মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট অনেক বেশি থাকে। আর আপনি জেনে অবাক হবেন, অ্যান্টিঅক্সিডেন্টের সবথেকে বড় সোর্স হলো গ্রিন টি। আর জাপানের মানুষ সবথেকে বেশি গ্রিন টি পান করে। আর এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের ডিএনএকে ড্যামেজ হওয়া থেকে বাঁচিয়ে রাখে, যার কারণে আমরা দ্রুত বৃদ্ধ হয়ে যাব না আর আমাদের আয়ুটাও অনেক বেশি বেড়ে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.